আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যে গাড়িটাকে দেখতে পারতেছেন, আল্লাহর রহমতে, মানে আগে আল্লাহ পরে এই গাড়িটা আমি চালাই। আর আমার সাথে আরেকজন আছে, সে বাসায় গেছে, তার একটু বাসায় সমস্যা। আমি এই পুকুরে নামছি গত 3 দিন হয়। দেখেন, পুকুরটা হচ্ছে আপনার আনুমানিক 1 বিঘা, মানে এক পোয়া, মানে 1.25 বিঘা যাকে বলে। আর আমি আছি রাজশাহীতে, দুর্গাপুর থানা। এটা হচ্ছে পুকুর। আর মূলত আমি গিরিজ গানে শুধু গিরিজ লোড করতে যাইয়া এইরকম ঘাইমা গেছি। দেখেন আমার শরীরের অবস্থা, এগুলো হচ্ছে প্রচুর ঘাম। তাহলে দেখেন যে একটা মানুষ কতটা কষ্ট করে। আর আমি শুধু ছায়াতে দাঁড়িয়ে একটা গিরিজ গানে গিরিজ লোড করছি, তাইতেই আমার এই অবস্থা। আর যখন গাড়ি চালাই তখন ভাইবা নেন যে কতটা পরিমাণে শরীর থেকে ঘাম ঝরে। আর আমি আপনাকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতাছি যে রাজশাহীর আবহাওয়াটা কেমন। আমি যে পুকুরের কথা বললাম আপনাদেরকে, এটাই হচ্ছে সেই পুকুর। এটা হচ্ছে পূর্ব সাইড, ওটা হচ্ছে উত্তর সাইড। মানে দুই সাইডের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর আছে দক্ষিণের সাইড, আর এই পাশে আছে পশ্চিম সাইড। এই গাড়িটা আমি আগাল্লা পরে চালাই। তাহলে দেখেন রাজশাহীর আকাশের অবস্থা। এখন কিন্তু বৃষ্টির মাস, আর এই বৃষ্টির মাসে রাজশাহীর অবস্থা কেমন আর কতটা রোদ। মানুষ যদি ছায়ার ভিতরেও বইসা থাকে তারপরেও ঘাইমা যায়। আর একটা লোক যখন এই রোদ্রের ভিতরে মাঠে কাজ করবে বা এই গাড়িতে ভিতরে কাজ করবে, তাহলে বুঝেন যে কতটা পরিমাণে কষ্ট তাকে করতে হয়। একদিকে হচ্ছে আপনার গাড়ির গরম, আরেকদিকে হচ্ছে রোদ্রের গরম। তাহলে দুই গরম যদি মাথার উপরে পড়ে, ভাই ভালো কথা বললেও মাথার বিগার ওইটা যায়। তাহলে বুঝেন যে ছেলেদের আসলে কষ্টটা কতটুকু করে টাকা উপার্জন করতে হয়। আল্লাহ হাফেজ।